সময়টা ভালো যাচ্ছে না ঢাকাই চলচ্চিত্র নায়িকা পরীমনির। তার জীবনের একের পর এক দুর্ঘটনা ঘটছে। ২৩শে নভেম্বর তার নানার প্রথম মৃত্যুবার্ষিকী, যে কারণে বরিশালে গেছেন তিনি। সেখানে যাওয়ার পর খবর এলো তার প্রথম স্বামী মারা গেছেন সড়ক দুর্ঘটনায়। এর একদিন পরেই অভিনেত্রী প্রথম সিনেমার পরিচালকও পাড়ি জমালেন না ফেরার দেশে। বর্তমানে শুটিং থেকে কিছুটা দূরে আছেন তিনি। নানাবিধ কাজ নিয়ে ব্যস্ততার মাঝেও সামাজিক মাধ্যমে প্রায় সময় ব্যক্তি জীবনের নানান মুহূর্তের অনুরাগীদের কাছে ভাগ করেন অভিনেত্রী। নানাবাড়ি থেকে একাধিক ভিডিও ছবি প্রকাশ করেছেন তিনি। গতকাল সকালে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন। ক্যাপশনে লেখেন, আমার জন্য সকাল সকাল নানুবাড়ির একরাশ ভালোবাসা ছড়াছড়ি, কি লাগে এক জীবনে আর, আমি তোমাদেরই লোক, এই আমার পরম পাওয়া। ভিডিওতে দেখা যায় সকাল সকাল পরীর বাড়ির উঠানে এক ঝাঁক শিক্ষার্থী জড়ো হয়েছেন পরীকে এক নজর দেখার জন্য। এ সময় পরীকে মজার ছলে বলতে শোনা যায়, তোমাদের টিচারকে নালিশ করব, তোমরা কলেজ থেকে পালিয়ে এসেছো নাকি? এরপরই তাদেরকে বিকেলে আসার কথা বলেন তিনি। নায়িকার কথা শুনে বিকালে আবারও চলে আসে তারা। তবে এবার শুধু শিক্ষার্থীরাই ছিলেন না, সঙ্গে ছিলেন এলাকার আরও কিছু সাধারণ মানুষ। পরে সবার সঙ্গে একে একে সেলফি তুলেন তিনি। ছবি তোলার শেষে পরীমনির ছেলে সবাইকে হাত তুলে বিদায় জানায়। Sagarika Akter, Asian television.